সম্মানিত viewers, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট স্টপ বা ফ্রিজ। আমরা অনেকেই আতঙ্কে আছি যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে বা ফ্রিজ হয়ে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে? তো এই নিয়ে আমরা অনেক আতঙ্কে আছি যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে। কি কি কারণে আমাদের এই ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হচ্ছে? অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাচ্ছে, থানা থেকে পুলিশ এসে আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে যে আপনার ব্যাংকে উল্টো পাল্টা লেনদেন করেছেন, আপনি কারো টাকা চুরি করেছেন। তো আমার ব্যাংক অ্যাকাউন্টে এই রকম ধরনের ঘটনা ঘটেই চলেছে, আমরা বুঝতেই পারছি না। কিছু শ্রেণীর মানুষ আছে, তারা এই ধরনের সমস্যাকে অনেক বড় করে জনগণকে বা পাবলিক যার অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে তাকে ভয় দেখিয়ে ভালো টাকা তার কাছ থেকে আদায় করছে। বিভিন্ন উকিল বা কোর্টের মাধ্যম বলে বা পুলিশি বা প্রশাসনিকের সমস্যার কারণ বলে অনেক টাকা আত্মসাৎ করছে। তো এইগুলো থেকে একদমই সাবধান হন। আপনার যে সমস্যাটা হয়েছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যে ফ্রিজ হয়ে গেছে বা আপনার নামে যে দু একটা কমপ্লেন হয়েছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামে দু চারটে কমপ্লেন হয়েছে, সেই কমপ্লেনের জন্য কি ধরনের পদক্ষেপ আপনি নিতে পারেন সেই নিয়েই আজকের ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, বলবো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করুন। আর যাদের এই ধরনের bank freeze, bank account stop হয়ে গেছে, তো তাদের খুব উপকারে আসবে। তো প্রথমেই আমরা দেখছি যে আমরা একটা স্ক্যানার দিয়ে লেনদেন করার পর হঠাৎ আমার কাছে আমার মোবাইলে মেসেজ আসে যে আমার ব্যাংক অ্যাকাউন্ট স্টপ হয়ে গেছে বা ফ্রিজ হয়ে গেছে। এরপরে সেই মেসেজেই লেখা থাকে প্লিজ কন্ট্যাক্ট নিয়ারেস্ট ব্যাংক, এইরকম আমাদের মেসেজ এসে থাকে। তো তারপরে আমরা যখন ব্যাংকে যাই, ব্যাংকে গিয়ে জানতে পারি যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট স্টপ হয়ে গেছে কোনো কারণে। তো অবশ্যই ব্যাংকের সাথে তো যোগাযোগ অবশ্যই করাটা প্রয়োজনীয়। তো এই ধরনের যে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ বা স্টপ কেন হয়, এটা আমাদেরকে আগে জানতে হবে। অনেক সময় লেনদেনের ক্ষেত্রে হয়তো কিছু স্ক্যামার তাদের টাকা কোনো অ্যাকাউন্ট মারফতে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেয়। তার এগেনস্টে যদি কোনো ধরনের কমপ্লেন কেউ করে, তখন আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে হোল্ড করে রাখা হয়, যেটাকে আমরা স্টপ বা ফ্রিজ করে রাখা বলতে পারি। আপনি অতিরিক্ত টেনশন না করে আপনার নিকটবর্তী ব্যাংকে যান, কারণ এই ধরনের ঘটনা প্রায় ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের সাথে হয়েই থাকছে। এই ধরনের সমস্যা আপনার অ্যাকাউন্টে যখন কোনো স্ক্যামার বা কোনো ফ্রড বা কোনো জালিয়াত যখন টাকা ট্রান্সফার করে দেবে, আপনার নামে যখন কোনো কমপ্লেন হবে, তখন আপনার ব্যাংকটা সর্বফার্স্ট স্টপ করে দেওয়া হবে। তারপরে তার এগেনস্টে হয়তো কেস হতে পারে। কমপ্লেন থাকলে কমপ্লেন একটা নম্বর বা পোর্টফোলিও হয়, যেটা হয়তো ধরুন দিল্লি থেকে কেউ একজন আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, ফ্রডের টাকা, তো সেক্ষেত্রে আপনার দিল্লি থেকে একজন কেউ কমপ্লেন করেছে, যার পরিবর্তে আপনার ব্যাংকটা ফ্রিজ হয়ে গেছে। তো দেখবেন কিছু অসাধু মানুষ আছে যারা এইটার সুযোগ নিয়ে আপনার সাথে বিভিন্নভাবে টাকা আদায় করার একটা প্রকল্প তৈরি করে ফেলেছে। যখনই আপনার এই ধরনের সমস্যা হচ্ছে, তখন দেখবেন কিছু দালাল গোছের মানুষ আছে, তারা আপনার কাছে কি বলবে, আরে বাপ রে কি সমস্যায় পড়ে গেছিস, তোকে দিল্লি গিয়ে ঝামেলা মেটাতে হবে, এ করতে হবে, ও করতে হবে, বিভিন্ন ধরনের টেনশন আপনাকে দেবে। এমনকি আপনার জেল খাটাবার ব্যাপারটাও মানে তারা এমনভাবে বলবে যেন আপনি জেলের মধ্যে ঢুকে গেছেন অলরেডি। তো এইগুলো থেকে দূরে থাকুন। তবে হ্যাঁ, এই জিনিসটা হয়, জেল পর্যন্ত খাটতে হয়, তো সেই জিনিসটা আমাদেরকে জানতে হবে। দেখুন, বিভিন্ন ধরনের উকিল যারা আছেন তাদের কাজ হচ্ছে যেটা খুবই গেল মানে যেটা খুব খতরনাক টাইপের মানে সমস্যা হচ্ছে সেইটাই তুলে ধরা, যাতে দেখে আপনিও ভয় পান। দেখবেন বেশিরভাগ আমরা দেখি যে অমুক জায়গায় টাকার একটা স্ক্যামের জন্য একটা ছেলে জেল হচ্ছে। তো আপনাকে আপনার চোখের সামনে যখন সেই জিনিসগুলো তুলে ধরা হবে, আপনিও অটোমেটিক, আপনি কেন আমিও ঘাবড়ে যাব, আমার সাথেও হয়তো এই ধরনের সমস্যা হতে পারে। তো দেখুন, এই যে স্ক্যামের যে ব্যাপারটা আছে, এটা স্টেপ বাই স্টেপ কতগুলো স্টেপ নিয়ে হয়, সেই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। তো আমাদের এই ধরনের সমস্যা কেন হয়? অনেক সময় ব্যাংকও স্টপ করে রাখে, সেক্ষেত্রে কি কি সমস্যা থাকতে পারে, এবারে এইগুলো হওয়ার মেন সমস্যাগুলো কি কি? তো সর্বপ্রথমেই যে সমস্যার কথা বলা হয় সেটা হচ্ছে কেওয়াইসি আপডেট। যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট থাকে না, তখন এই ধরনের সম্মুখীন আপনি হবেন। এরপরে মিনিমাম ব্যালেন্স মেনটেন, কারণ অনেক ক্ষেত্রে দেখবেন যে হাজার টাকা কি দেড় হাজার টাকা আপনার ব্যাংকে রাখতে হয় মিনিমাম ব্যালেন্স হিসাবে। তো সেটা যখন আপনি দীর্ঘদিন ধরে রাখছেন না, তো সেক্ষেত্রেও আপনার ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট স্টপ বা ফ্রিজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেটা পরবর্তীকালে আপনি ব্যালেন্স মেনটেন করলেন বা কেওয়াইসি আপডেট করলেন, তারপরে ওটা ব্যাংক থেকেই ঠিক করে দেওয়া হবে। এরপরে কি সমস্যা হতে পারে? কোনো সন্দেহজনক লেনদেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনই হয় না, হঠাৎ করে বেশি বেশি অ্যামাউন্টের টাকা আপনার ব্যাংক থেকে লেনদেন হচ্ছে, যেটা অটোমেটিকলি সন্দেহজনক কিছু মনেই হয়, তো সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টপ করে দেওয়া হতে পারে। এরপরে সমস্যা, আপনি অ্যাকাউন্ট করেছেন, বহুদিন ধরে অ্যাকাউন্টটা ইউজ করছেন না, হয়তো ব্যাংকের সাথে কোনো লেনদেনই নেই, বহুদিন হয়ে গেল, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট স্টপ করে দেওয়া হয়। এরপরে আয়কর, আর্থিক কিছু তদন্তের ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করা যেতে পারে। এরপরে আপনি কোনো জায়গা থেকে লোন নিয়েছেন, ঋণ নিয়ে শোধ না করলে আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়ে যেতে পারে। তারপরে আপনার নামে কেউ যদি অভিযোগ করে, জালিয়াতির অভিযোগ করে, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে পারে। এরপরে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু ঘটলে অনেক সময় অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া বা হোল্ড করে দেওয়া হয়। পরবর্তীকালে তার সমস্ত রকম নথি যদি আবার ব্যাংকে দেওয়া হয়, সেক্ষেত্রে আবার ঠিক করে দেওয়া হয়। এরপরে সরকারি সাবসিডি বা স্কিমের কোনো সমস্যা থাকলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। আমরা জানলাম যে মোটামুটি এই দশটা কারণ যদি থাকে আপনার অ্যাকাউন্ট বন্ধ হওয়ার সম্ভাবনা অনেকাংশেই থাকে বা বন্ধ হয়ে থাকে। আপনার অ্যাকাউন্ট যখন হোল্ড বা ফ্রিজ হয়ে গেল তখন আপনার করণীয়টা কি, আপনার করাটা কি দরকার, তো চলুন সেটাও জেনে নিই। সর্বপ্রথমে আমার যে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়েছে সেই ব্যাংকে সেই ব্যাংকের সাথে যোগাযোগ করা। দ্বিতীয় স্টেপ, আমাকে হয়তো ব্যাংকই কিছু জিনিস বলে দেবে যে আপনি এগুলো করেন বা আপনি একটা দরখাস্ত করুন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, সেটা পুনর্বার যাতে চালু হয় সে ধরনের পরামর্শ ব্যাংকই আপনাকে দেবে। এরপরের স্টেপ হচ্ছে আপনার কেওয়াইসি আপডেট করা, ব্যাংক স্টেটমেন্ট বা ভেরিফিকেশন করিয়ে নেওয়া। এরপরে যদি আপনার বকেয়া কোনো টাকা বাকি থাকে সেটা পরিশোধ করা। অনেক ক্ষেত্রে অনেক ধরনের বকেয়া টাকা বাকি থাকে বা আপনি ঋণ নিয়েছেন শোধ করছেন না, অনেক টাকা বাকি আছে, সেটা আপনি পরিশোধ করে দিন, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আবার পুনরায় চালু হয়ে যাবে। এরপরে সরকারি নির্দেশ মেনে চলা। দেখুন, আমাদের সরকারের কিছু রুল রেগুলেশন আছে, সেটা অবশ্যই আপনাকে মেনে চলতে হবে, সেই জিনিসটা আপনাকে মান্য করে চলতে হবে। আগেই বললাম যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট কোনো কারণে বন্ধ হয়ে গেছে, তার জন্য আপনাকে একটা দরখাস্ত করতে হবে, সক্রিয় করার, ব্যাংক অ্যাকাউন্ট যাতে সক্রিয় হয় তার জন্য আপনি একটা দরখাস্ত করতে পারেন। এরপরে যদি কোনো সন্দেহজনক লেনদেন হয় তার প্রমাণস্বরূপ আপনি ব্যাংকে কিছু দিন, মানে আপনার অ্যাকাউন্টে যে সন্দেহজনক লেনদেন হয়েছে যে সেটা যদি সঠিক থাকে তো তার প্রমাণ আপনি সেখানে দিন, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। তারপরে গ্রাহক মৃত্যু হলে, আগেই বললাম যে গ্রাহকের যদি মৃত্যু হয় ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়, ওয়ারেস যারা আছেন তাদের সম্পূর্ণ নথি ব্যাংক অ্যাকাউন্টে সাবমিট করুন বা দিন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট যেটা বন্ধ হয়ে গেছে সেটা পুনরায় চালু হয়ে যাবে। সর্বশেষ যেটা বলবো, আপনি ব্যাংকে লিখিতভাবে অভিযোগ করুন যেটা আপনার সমস্যা, তো সেটা হলেও আপনার খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে। এরপরে আইনি অনেক সমস্যা থাকতে পারে, যেমন আপনার অ্যাকাউন্টে যে স্ক্যাম হয়েছে সেই স্ক্যামের টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে, তার এগেনস্টে কেস হয়েছে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেটাও আমরা জানবো এর পরের ভিডিওতে। তো বন্ধুরা, মোদ্দা কথায় আপনি আপনার অ্যাকাউন্টে যখন ভুলভাল ট্রানজ্যাকশনের জন্য আপনার অ্যাকাউন্ট হোল্ড করে দেওয়া হবে, ফ্রিজ করে দেওয়া হবে বা বন্ধ করে দেওয়া হবে, তখন কিন্তু অতিরিক্ত টেনশন করবেন না। কারণ শুধু আপনার নয়, এইরকম হাজার হাজার গ্রাহকের সাথে এই ধরনের স্ক্যাম হয়ে চলেছে। এটা হওয়ার মেন কারণ হচ্ছে উল্টো পাল্টা ট্রানজ্যাকশন, মানে ভুলভাল ট্রানজ্যাকশন যদি আপনার হয়ে যায়, সেইটা যদি স্ক্যামের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যায়, যে স্ক্যামের টাকার জন্য আপনার নামে কমপ্লেন হবে, সেই কমপ্লেনের পরিপ্রেক্ষিতে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হবে বা বন্ধ করে দেওয়া হবে। অনেক ক্ষেত্রে যারা অনলাইন গেম খেলে, অনলাইন গেমে যে টাকাটা অ্যাকাউন্টে নেয় সেটাও স্ক্যামের টাকা হয়ে থাকে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে অনলাইন গেমিং গেমিং যে প্ল্যাটফর্ম আছে সেখান থেকে যে টাকাগুলো যেতে জিতে আপনার অ্যাকাউন্টে যখন নিচ্ছেন তখন সেটা বেশিরভাগ টাকাটাই স্ক্যামের হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই স্ক্যামের টাকা যদি আপনার আপনার অ্যাকাউন্টে ঢোকে, তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়ার চান্স অনেকটাই থাকে। আপনি কোনো মধ্যস্থতার কারীর কাছে যাবেন না, ব্যাংকের কাছে যাবেন। এই ধরনের সমস্যা হলে সর্বপ্রথমে ব্যাংকের কাছে যাবেন, ব্যাংকের সাথে ভালো করে পরামর্শ করুন। এরপর ব্যাংকই আপনাকে বলে দেবে যে আপনি হয় ভালো একটা উকিলের সাথে যোগাযোগ করুন কিংবা নিকটবর্তী থানায় যোগাযোগ করুন, তারাই আপনাকে সঠিক গাইড করবে। আপনার এই ধরনের সমস্যা কোনো মধ্যস্থতাকারীর কাছে যাবেন না, কারণ তারা চাইবে যে না আপনার টাকা হয়তো পাঞ্জাব থেকে ঢুকেছে কি হরিয়ানা থেকে ঢুকেছে কি ব্যাঙ্গালোর থেকে ঢুকেছে, তো তারা এই ধরনের কথা বলে না ওখানে যেতে হবে, ওখানে গিয়ে টাকাটা মিটিয়ে আপনার কেস সলভ করতে হবে। তো এই ধরনের সমস্যার মধ্যে আপনি যাবেন না, সেক্ষেত্রে আপনার টাকা আত্মসাৎ হওয়ার চান্সটাই বেশি থাকে। অতিরিক্ত আতঙ্কিত অনেকেই হয়ে পড়ছে যে আমার নামে কেস হয়ে গেছে, আমার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। তো সেটা আপনি আগে ভালো করে জানুন যে আপনার অ্যাকাউন্টে কি ধরনের মানে সমস্যা আছে বা কি ধরনের সমস্যা হয়েছে। এই ধরনের স্ক্যাম থেকে বাঁচবো কি করে? তো সর্বপ্রথমেই বলবো, যারা অনলাইন গেম খেলেন তারা খুব সাবধানে খেলুন এবং যে টাকাটা আপনার অ্যাকাউন্টে নিচ্ছেন সেটা একটু দেখে শুনে নেন, কারণ সেইটাই স্ক্যামের চান্সটা অনেকটাই থাকে। এরপরে আপনার ওটিপি, পিন, সিভিভি এইগুলো কারোর সাথে শেয়ার করবেন না। অচেনা লিঙ্কে আপনি ক্লিক করবেন না, কারণ এখন মোবাইলের যুগ, কোনো ধরনের লিঙ্ক আসছে আপনি ওপেন করে দিচ্ছেন, তো এই ধরনের লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। বিভিন্ন ধরনের সন্দেহজনক কল মানে আপনাকে ফোন কল করছে, সন্দেহজনক মনে হলে সেই কল আপনি এড়িয়ে চলুন, সেগুলো রিসিভ করবেন না। যদি রিসিভ করেও ফেলেন, বেশি কথার মধ্যে জড়াতে যাবেন না বা বেশি কথা বলবেন না। বিশেষ করে আর্থিক লেনদেনের যে কথাগুলো হয় সেগুলো আপনি একদম এড়িয়ে চলুন। তারপরে আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এই সমস্ত কার্ডগুলো আপনি সুরক্ষিত রাখার চেষ্টা করুন। কেওয়াইসি আপনি অন্য কোনো জায়গায় করতে যাবেন না, আপনি যে ব্যাংকের গ্রাহক সেই ব্যাংকে গিয়ে আপনি আপনার কেওয়াইসি আপডেট করুন। এরপরে আপনার ব্যাংকে ব্যাংক সঠিক আছে সেটা নিয়মিত আপনার স্টেটমেন্ট চেক করুন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। এরপর আর একটা জিনিস হয় পাবলিক ওয়াইফাই। অনেক জায়গায় দেখবেন পাবলিক ওয়াইফাই ফ্রি আছে, তো সেগুলো আমাদের ইউজ করার প্রবণতা অনেক বেশি। তো এই পাবলিক ওয়াইফাই এড়িয়ে চলার চেষ্টা করুন, বিশেষ করে লেনদেনের ক্ষেত্রে। আর আপনার ব্যাংকিং সিস্টেম, যেটা হয়তো অনেকে মোবাইল ব্যাংকিং মোবাইল ইউজ করেন, সেক্ষেত্রে আপনি পাওয়ারফুল পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করুন। আর সর্বশেষ যে কোনো ধরনের ব্যাংকিং সমস্যাতে অবশ্যই ব্যাংকের সাথে যোগাযোগ করুন, অন্য কারোর সাথে যোগাযোগ না করে ডাইরেক্ট আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করুন। তো এটা করার উদ্দেশ্য একটাই, আমরা অনেকেই আমাদের এই ধরনের ব্যাংক একাউন্ট হোল্ড হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, তো আমরা অনেক আতঙ্কে আছি। তো আমরা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি যেহেতু, তো আমাদের এটা বড় সমস্যা। এই ধরনের সমস্যা হামেশাই হচ্ছে, মানে প্রত্যেক দিন দেখা যাচ্ছে কারো না কারোর সাথে স্ক্যাম হচ্ছে, এই ধরনের সমস্যা চোখের সামনে বারবারই আসছে। সেই জন্য যাতে আপনারা সাবধানে থাকতে পারেন, যাতে এই ধরনের বিষয় যদি আপনার সাথে ঘটেও থাকে, আপনি অতিরিক্ত টেনশন করে আপনার টাকা পয়সা এদিক ওদিকে না দিয়ে আপনি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে আপনার টাকা পয়সা ঠিক রাখুন। এটা সেই ধরনের মানুষের জন্যই ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই। ততক্ষণে নিজে খুব ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। নমস্কার, ধন্যবাদ।